আগে ধরুন রিটেন এক্সামিনেশন ছিল 55, এখন হয়েছে 60। আগে একাডেমিক মার্কস ছিল 35, এখন হয়ে গেছে 10। আগে ইন্টারভিউ মার্কসের ম্যানিপুলেশন হয়েছে, এখন বর্তমানে ইন্টারভিউ মার্কসও আছে, সঙ্গে লেকচার ডেমনস্ট্রেশনের মার্কস আছে, অর্থাৎ 10 10 20, ম্যানিপুলেশনের অধিক সুযোগ। 2016 সালের রিক্রুটমেন্ট রুলস, 2016 সালের নিয়োগ পদ্ধতি, 2016 সালের নিয়োগ পদ্ধতি 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হবে, যাতে যারা বঞ্চিত ছিল তারা আবার বঞ্চিত হয় তার বন্দোবস্ত করলেন। এখন ধরুন দুটো পরীক্ষাতেই করতে চাই, দুটো পরীক্ষাতেই বয়সে ছাড় পাবে, সেটা তো করছেন না। যে টেন্টেড লিস্ট দিতে হবে, কারণ টেন্টেড লিস্ট যদি না দেন তাহলে যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা যদি বসে যায় তাহলে তো এই নতুন নিয়োগ প্রক্রিয়া কলুষিত হবে। 2016 সালের RECRUITMENT Process 2016 সালের রুল অনুযায়ী সেটি পরিচালিত হতে হবে। 2016 সালের RECRUITMENT Process 2025 সালের রুল অনুযায়ী কিভাবে হবে? শুধু তাই নয়, 2016 সালের রিক্রুটমেন্ট রুলসে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের কোনো প্রভিশন ছিল না। প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে 10 নম্বর দিলে তো যারা মামলাকারী, অর্থাৎ এই লোবানা, এই মৌসুমি, শ্বেতাব, যারা মামলা করেছিল সেই সময়, তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া হবে 90 নম্বরের, আর অন্যদের জন্য 100 নম্বরের যারা টিচার। এটা হতে পারে, এটা বৈষম্য ক্রিয়েট করছে। শুধু তাই নয়, আগে ধরুন রিটেন এক্সামিনেশন ছিল 55, এখন হয়েছে 60। আগে একাডেমিক মার্কস ছিল 35, এখন হয়ে গেছে 10। আগে ইন্টারভিউ মার্কসের ম্যানিপুলেশন হয়েছে, এখন বর্তমানে ইন্টারভিউ মার্কসও আছে, সঙ্গে লেকচার ডেমনস্ট্রেশনের মার্কস আছে, অর্থাৎ 10 10 20, ম্যানিপুলেশনের অধিক সুযোগ। ফলে এই যে নতুন রিক্রুটমেন্ট রুলস করাই হয়েছে এই উদ্দেশ্য নিয়ে, যাতে যারা ডিপ্রাইভ ছিলেন তারা ডিপ্রাইভডই থাকেন, তারা নতুন করে কোনো বেকার ছেলে মেয়ে তারা চাকরি পাবে না, শিক্ষকই শিক্ষক হবে, এটা তো আর চলতে পারে না। 2016 সালের রিক্রুটমেন্ট রুলস, 2016 সালের নিয়োগ পদ্ধতি, 2016 সালের নিয়োগ পদ্ধতি 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হবে। 2025 সালের রিক্রুটমেন্ট রুলস তৈরি করে সেটাকে রেট্রোস্পেক্টিভলি এফেক্ট দিয়ে 2016 সালের RECRUITMENT Process চালাবেন, এটা তো আর হতে পারে না। Supreme Court বলেছে সেই RECRUITMENT Process, 2016 সালের RECRUITMENT Process, সেটাকে বাতিল করা হলো, সেটাই কন্ডাক্ট করতে, সেটাকে কন্ডাক্ট করার বদলে আপনি নতুন করে একটি রুল ফ্রেম করলেন, যাতে যারা বঞ্চিত ছিল তারা আবার বঞ্চিত হয় তার বন্দোবস্ত করলেন। সেটা কখনোই কাম্য নয়, কাঙ্ক্ষিত নয়, সেটি আদালত গ্রাহ্যতা পাবে বলে মনে করি না। দেখুন, আপনি যদি কলকাতা হাইকোর্টের জাজমেন্ট পড়েন, 363 নম্বর প্যারাগ্রাফ, মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের জাজমেন্টের, তারপরে সেই জাজমেন্ট পড়ে আপনি Supreme Court এর 3 তারিখের যে জাজমেন্ট সেটি পড়বেন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে প্যারা 45 অনওয়ার্ডস। সেখানে পরিষ্কার করে বলা আছে যে রিক্রুটমেন্ট রুলস কি হবে, রিক্রুটমেন্ট পদ্ধতি কি হবে, কারা কারা বয়সে ছাড় পাবেন। যেমন ধরুন ডিসেবল ক্যান্ডিডেট, তারা বয়সে ছাড় পাবেন, সঙ্গে যে সমস্ত পার্টিসিপেটেড ক্যান্ডিডেট ছিলেন তারাও বয়সে ছাড় পাবে। সেখানে ক্যান্ডিডেটস বলা আছে, সেখানে বলা নেই যে যারা শুধুমাত্র চাকরি করবেন না।
এবং সেখানে কোথাও এই প্রতিবন্ধকতা নেই যে তারা একটি নিয়োগের ক্ষেত্রে বয়সের ছাড় পাবে, তা তো নয়। তারা নিয়োগ বয়সে ছাড় যদি ধরুন একাধিক নিয়োগ পদ্ধতিতে তারা অংশগ্রহণ করে, একাধিক নিয়োগ পদ্ধতিতে বয়সে ছাড় পাবে। ধরুন নবম, দশম, একাদশ, দ্বাদশ দুটো পরীক্ষায় অংশগ্রহণ করেছে আগে, এখন ধরুন দুটো পরীক্ষাতেই করতে চাই, দুটো পরীক্ষাতেই বয়সে ছাড় পাবে, সেটা তো করছেন না। আপনি প্রতিবন্ধকতা তৈরি করছেন। এবং তার থেকে বড় কথা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে টেন্টেড লিস্ট দিতে হবে। কারণ টেন্টেড লিস্ট যদি না দেন তাহলে যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা যদি বসে যায় তাহলে তো এই নতুন নিয়োগ প্রক্রিয়া কলুষিত হবে। তাহলে এই এই ক্যান্ডিডেটরা নতুন নিয়োগ পদ্ধতিতে অংশগ্রহণ করতে পারবে না, সেই লিস্ট কোথায়? সেই লিস্ট না থাকলে তো নতুন নিয়োগ পদ্ধতি আবার কলুষিত হবে। নতুন নিয়োগ পদ্ধতি কলুষিত করলে তাহলে Supreme Court কি এটাই চেয়েছিলেন বা Calcutta High Court এবং Supreme Court জাজমেন্ট দিয়ে যে নতুন নিয়োগ পদ্ধতি করবেন সেটাকেও কলুষিত করবেন, তা তো হয়নি, সে রায় তো নেই। রায়ে খুব স্পষ্টত বলা আছে এন ব্লক ক্যান্সেল করা হলো, ফ্রেশ সিলেকশন করবেন, রিক্রুটমেন্ট রুলস মেনে চলবেন, এবং সেটা হবে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে, খুব পরিষ্কার। ফলে নতুন করে আর ভ্যাকেন্সি ডিক্লেয়ার করে নতুন করে রুল ফ্রেমিং করে যাদের টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে যারা বঞ্চিত ছিল তাদেরকে আবার বঞ্চিত করবেন, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়, এটা কাম্য নয়। দেখুন, বয়সে ছাড় সমস্ত ক্যান্ডিডেটদের দিতে হবে। যারা 2016 সালে সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছেন তাদের প্রত্যেককে যদি বয়সের ছাড় প্রয়োজন হয়, প্রত্যেকের হয়তো লাগবে না, কারণ কিছু ক্যান্ডিডেটদের 40 বছর উপরে বয়স হয়ে গেছে, তাদের ধরুন দুটো পরীক্ষায় তারা অংশগ্রহণ করেছে, কেউ তিনটে পরীক্ষায় অংশগ্রহণ করেছে, প্রতিটি পরীক্ষাতেই তাদের বয়সে ছাড় দিতে হবে। এবং সেই রিক্রুটমেন্ট রুলসে যা ছিল শুধুমাত্র টাইম ফ্রেমটা চেঞ্জ হয়ে যাবে, আর কিছু নয়। সেই ছেলে মেয়েরা পার্টিসিপেট করুক, সেই রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী নিয়োগ হোক, টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট দেওয়া হোক, তাদের প্রথমেই বাতিল করে যে এরা আর নিয়োগ পদ্ধতিতে অংশগ্রহণ করতে পারবে না, সেই লিস্ট কোথায়? সেই লিস্ট না থাকলে তো নিয়োগ প্রক্রিয়া আবার কলুষিত হবে। বারবার নিয়োগ প্রক্রিয়াকে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে। দেখুন, সেটা তো আগে নোটিফিকেশনটাকে তো ঠিক হতে হবে, আগে রুল, যে রুল অনুযায়ী এই বিজ্ঞপ্তিটি হবে সেটিকে আগে ঠিক হতে হবে। সেই রুলটি তো ঠিক নেই, সেই যে রুলের ভিত্তিতে নিয়োগ পদ্ধতি থাকছে সেই রুলের ভিত্তিতে নিয়োগ পদ্ধতি তো হতে পারে না। নিয়োগ পদ্ধতিটি হবে 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী, 2025 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী নয়। ফলে প্রথমে গোড়ায় গলদ, গোড়ার গলদটা তো ঠিক করতে হবে। এই নোটিফিকেশন বের করার আগে, এই রুল ফ্রেম করার আগে আগে টেন্টেডদের লিস্ট বের করতে হবে যে এই ক্যান্ডিডেটরা এরা এই নোটিফিকেশনে বসতে পারবেন না, কোথায়? তারা তো আবার ফর্ম ফিল আপ করে আবার তাদেরকে ঘুরপথে দেওয়ার চেষ্টা করা হবে।
লিস্টে তো দেয়নি, পরিষ্কার করে কোনো বক্তব্য নেই, শুধুমাত্র Supreme Court এর 3 তারিখের জাজমেন্ট, 17 তারিখের অর্ডারের কথা উল্লেখ রয়েছে। সেটা কি যথেষ্ট? আমরা বলছি সম্পূর্ণ তালিকা দাও, তার কারণ সম্পূর্ণ তালিকা না দিলে কারা বসতে পারবে না সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ তারাই কলুষিত করেছিল আগের রিক্রুটমেন্ট প্রসেসটাকে, তাদের জন্যই বাতিল হয়েছে এই রিক্রুটমেন্ট, আগের রিক্রুটমেন্ট প্রসেসটা। তারা যদি আবার সুযোগ নিয়ে নেয় রাজ্য সরকার এসএসসি এবং বোর্ডের এই অপারগতার জন্য, তাহলে তো নতুন নিয়োগ প্রক্রিয়া আবার কলুষিত হবে। সেটা তারা বলতে পারবে, আমি তো মামলাকারী পক্ষের আইনজীবী, তাদের পক্ষের তো আইনজীবীরা তারা বলতে পারবেন কেন নিল। আগামী 5 তারিখ শুনানির সম্ভাবনা, আজকে লিভ দিয়েছেন, দেখা যাক 5 তারিখ বা তার পরবর্তী কবে শুনানি হয়।